বেগো মধুর ওজুপতেখে আমার হবে গোবর আমাদের পক্ষ যদি আমার কোনো কথাই আপনাদের মনে হয় যে অনেক খারাপ লেগেছে তার জন্য আমি 30 সেকেন্ডের ভিডিও কল ফাঁস অপবিশ্বাস এবং সাজাত খান এর মা বলে ডাকো আমাকে এবং তাই বল নিন ভলিট কুইট অপবিশ্বাস পিকে কষ্টকে সরি চাই নিবো সরি চাই নিছি যদি কোনো কথাই আমি আপনাদের উপকার বা কোনো ভালো লাগে আসতে পারি তাহলে সেটা করবেন সবাই ভালো থাকবেন এখন থেকে হঠাৎ করে একটি ভিডিও ফাঁস হয়ে গিয়েছে ত্রিশ সেকেন্ড যেখানে ছিল অপবিশ্বাস এবং বুবলিক ছিল বিয়ের আসলে আমাদের হলিউড কুইন অপবিশ্বাস যে সন্তানদের প্রতি অনেক বেশি স্নেহময়ী এবং অনেক ভালোবাসার কথা সেই সন্তানদের জন্য যেন সবকিছুই করতে পারে সেক্ষেত্রে বীরের ক্ষেত্রে ব্যতিক্রম কিছু না এমনটাই প্রকাশ পেয়েছে এই ভিডিওর মাধ্যমে অপবিশ্বাস অনেক ভেসে ফেলে বীরের সঙ্গে ভিডিও করে কথা বলছে এবং বীরও খুবই স্বাচ্ছন্দ্য বোধ করছিল তবে তাদের এই মুহূর্তটা দেখে এমনটাই মনে হয়েছে যে তারা দীর্ঘদিন ধরেই তাদের কথাবার্তা চলে তবে সেটা মিডিয়ার আড়ালে থাকলেও এবার যেন সেটা মিডিয়ার সামনেই চলে এসেছে সবার জন্য